দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, পাতুরি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার বাঁধাকপির পাতুরি বানিয়ে খেয়ে দেখুন। নিরামিষ সম্পূর্ণ রেসিপি, অসাধারণ টেস্টি, একবার খেয়ে দেখুন।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখানে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা প্রথমে আমি কেটে নেব। প্রথমে বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। আর বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। এবার আমি এখানে জল নিয়েছি, ভালোভাবে আমি ধুয়ে নেব। পরিষ্কার করে প্রথমে আমি ধুয়ে নেব। জল থেকে আমি তুলে নিচ্ছি। ধুয়ে ফুটো ফুটো জায়গাতে রাখছি, জলটা যেন ঝরে যায়। আমি আমি এখানে এমনি প্রেশার কুকার, এখানে বাঁধাকপিটা আমি একটা সিটি মেরে দেবো, হালকা সেদ্ধ করব। একটা সিটি মারলেই আমার হয়ে যাবে। বাঁধাকপিটা রান্নার জন্য এখানে নিয়েছি পোস্ত, আমি জলে ভিজিয়ে রেখেছি পোস্তটা। এখানে নিয়েছি আমি কালো জিরে, কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কাটা আমি ফোড়ন। বাঁধাকপিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার জলগুলো চিপে চিপে আমি তুলে নেব। হাতে মুঠো মুঠো করে আমি একটা পাত্রে রাখছি, পাঁচশো গ্রাম ওজনের আছে। এভাবে জল চিপে চিপে আমি তুলে নিচ্ছি। জল থাকলে চলবে না এই রান্নাটা। জল ঝরানো হয়ে গেল বাঁধাকপি। আমি প্রথমে পেস্ট করে নেব।
কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে। সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে বাঁধাকপিটা আমি ভাজা করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজা ভাজবো। একবারে গ্যাসের আগুনটা আমি লো করেই ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। ঢাকা দিয়ে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমার হালকা ভাজা হয়ে গেছে, ভাজা হতে লেগেছে।
লাল লাল
এবার দিয়ে দেবো আমি হাফ চামচ লবণ, সামান্য হলুদ। হলুদ বেশি দেওয়া যাবে না, এটা পাতুরি, এই কালারটা সাদা সাদাই আসবে, কালার হলুদ না সাদা সাদাই হয়। সামান্য আমি হলুদ দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো ভালোভাবে। ভাজতে একটু সময় লাগবে। এদিকে আমি আর একটা রান্না করছি, আলু পটলের ডালনা। বড়া ভেজে রেখেছি। এই রান্নাটা অন্যদিন আপনার সাথে আমি শেয়ার করবো সম্পূর্ণ। ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢেকে ঢেকে খুব সময় নিয়ে এটা ভাজতে হবে।
হালকা আমার জল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে ভাজা। সব ভালোভাবে ফুটিয়ে দিচ্ছি, নিচে আমার একটু লেগে গেছে। একটু পোস্ত আমি টেবিল চামচের টেবিল চামচ আমি দুই চামচ পোস্ত দেবো, দুই চামচ পোস্ত দিলাম। টেবিল সর্ষে গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছিলাম, একটু হলুদ দিয়ে, হলুদ চিনি, এই সর্ষের গুঁড়োটা আমি দিচ্ছি দুই চামচ। এবার আমি বাঁধাকপির সাথে ভালোভাবে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রাখি। দশ মিনিট পরে আমি ঢাকা তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে আবার ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট মতো। আমি পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ছোটো চামচের এক চামচ চিনি, আর একটু আমি সর্ষের তেল দেবো, আর এক চামচ সর্ষের তেল দিচ্ছি। একটু পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার বাঁধাকপি পাতুরিটা একবারে কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা কাঁচের বলে আমি নামিয়ে নিচ্ছি। খুব টেস্টি হয় এই রান্নাটা, নিরামিষের দিনে খুব ভালো, শুকনো ভাতের সাথে খেতে খুব ভালো লাগে পাতুরিটা। রান্নাটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা।